নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। দু হাজার পঁচিশ সালে মকর রাশির মানুষদের এমন দশটি ভবিষ্যৎবাণী সম্পর্কে আজকে আলোচনা করব, যেগুলো কিন্তু অবশ্যই আপনাদের জীবনে ঘটবেই ঘটবে। এবং কি সেই ভবিষ্যৎবাণী জানতে গেলে ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অনুষ্ঠান শুরুর আগেই যে কথাটি বলবো সেটা হচ্ছে, দু হাজার পঁচিশ সালের মকর রাশির জন্য সব থেকে বড় সুখবর হচ্ছে তারা সাড়ে সাতি মুক্ত হচ্ছেন। এবং এই সাড়ে সাতির যে ভয়ঙ্কর ফেজ বা এই যে সাড়ে সাত বছর, বিগত সাড়ে সাত বছর, এই সাড়ে সাত বছর মকর রাশির জীবনে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম ভয়ঙ্কর পরিস্থিতি, বিভিন্ন রকম বিপদ আপদ বা বিভিন্ন একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে মকর রাশির মানুষরা পার করেছেন। আবার অনেক মানুষ আছেন যারা কিন্তু এই সাড়ে সাতিতেই মকর রাশির মানুষরা উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছে গেছেন। এবং এই যে ডিফারেন্স, এই ডিফারেন্স কিন্তু সম্পূর্ণরূপে আপনার নিজস্ব জন্মছকের শনি মহারাজের অবস্থানের ওপর নির্ভরশীল। তিনি পীড়িত রয়েছেন নাকি তিনি ভালো অবস্থায় রয়েছেন সেটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার জন্মছক শেষ কথা বলবে। এবং এই জন্মছকের শনি মহারাজের উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা এই বিগত সাড়ে সাত বছরের ফলাফল পেয়েছেন। যারা প্রচন্ড সমস্যার মধ্যে ছিলেন এই সাড়ে সাত বছর সাড়ে সাতের মধ্যে, তারা জানবেন যে আপনার জন্মছকের মধ্যে ডেফিনেটলি শনি মহারাজের অবস্থান অত্যন্ত পীড়িত পীড়িত অবস্থায় রয়েছে। এবং যারা উন্নতির চরম শিখরে পৌঁছেছেন তারা অবশ্যই জানবেন যে শনি মহারাজের অবশ্যই একটা কৃপা আপনার জন্মছকের মধ্যে আছে বা জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো অবস্থানে থাকার কারণে আজ আপনার এই চরমতম উন্নতি। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাব এবং পরপর দশটি ভবিষ্যৎবাণী সম্পর্কে জেনে নেব। প্রথম যে ভবিষ্যৎবাণী বলবো সেটি হচ্ছে যে সাড়ে সাতি মুক্ত হচ্ছেন মকর রাশির মানুষরা। এবং এই সাড়ে সাতি মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে সাড়ে সাতি উনত্রিশে মার্চেই শনি মহারাজের ট্রানজিট হয়ে যাবে এবং তিরিশে মার্চ থেকে কিন্তু মকর রাশির মানুষরা সাড়ে সাতি মুক্ত হয়ে যাচ্ছেন। এবং সাড়ে সাতি মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের মানসিক যে চাপ, মানসিক যে টেনশন, বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে যে মানসিক একটা অস্থিরতা, সেটা কিন্তু অনেকটাই আপনারা কমতে দেখবেন বা অনেকটাই কমে যাবে আপনাদের। এবং একই সঙ্গে শরীর নিয়ে যে ভোগান্তি হচ্ছিল আপনাদের, শরীর নিয়ে যে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলেন, অর্থাৎ শারীরিক ব্যথা, বেদনা, পেন রিলেটেড সমস্যা, অপারেশন জনিত কোনো প্রবলেম বা বিভিন্ন রকম যে শারীরিক পরিস্থিতির সৃষ্টি হচ্ছিল, বারবার শারীরিক অসুস্থতার সৃষ্টি হচ্ছিল, সেই অসুস্থতা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই দু হাজার পঁচিশ সালের আঠারোই মের পর থেকে বা পনেরোই মের পর থেকে আপনাদের কিন্তু একটু ইউরিনের জায়গাটায় একটু সমস্যা বা ইউরিনাল কোনো প্রবলেম এবং পেট সংক্রান্ত কোনো সমস্যায় কিন্তু মাঝে মাঝে ভুগতে হবে।
তবে চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু আরোগ্য লাভ করতে পারবেন, অর্থাৎ আপনারা সুস্থও হতে পারবেন। একটু ভোগান্তি যেমন থাকবে তেমনই কিন্তু সুস্থ হওয়ার জায়গাও থাকছে। এবং যারা দীর্ঘকালীন রোগে ভুগছেন, বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিছুতেই সুস্থ হতে পারছেন না, তাদের ক্ষেত্রে সুখবর থাকছে। তারা কিন্তু দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে একটা ভালো যোগাযোগ পাবেন, যেখান থেকে আপনি সুস্থ হতে পারবেন। সেটা কোনো ভালো হসপিটাল হতে পারে, ভালো ডাক্তার হতে পারে, বা এই ধরনের যেখানে গেলে আপনি সুস্থ হতে পারবেন সেই জায়গার সন্ধান কিন্তু আপনি পাবেন এবং সেখানে ট্রিটমেন্ট করলে আপনি কিন্তু ধীরে ধীরে সুস্থ হতে পারবেন। তাই দীর্ঘদিন ধরে যারা অসুস্থ হয়েছিলেন তাদের ক্ষেত্রে ডেফিনেটলি এটা কিন্তু একটা দারুণ সুখবর। নেক্সট যে দু নম্বর ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে আঠারোই মের পর আপনাদের সেকেন্ড হাউসে, অর্থাৎ রাশির সেকেন্ড হাউসে রাহুদেবের ট্রানজিট হবে এবং এই ট্রানজিটের সঙ্গে সঙ্গে আপনাদের যারা রিলেটিভ রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের সঙ্গে কিন্তু সামান্য বনিবনার প্রবলেম, সামান্য মতানৈক্য এই ধরনের সমস্যা হতে পারে এবং কোনো আত্মীয় স্বজন আপনাকে কিন্তু ঠকাতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকবেন। দেখুন, আত্মীয় স্বজন তো আমাদের ভীষণ কাছের হয়, তো আমরা কিন্তু সবসময় তাদের ওপরে ভরসা বিশ্বাস করি। তো অবশ্যই ভরসা বিশ্বাস করতেই হবে আমাদেরকে বা করতে হয়, কিন্তু এমন অনেক সময় ঘটে যায় যে আপনার কাছের কোনো আত্মীয় স্বজনই কিন্তু আপনাকে ঠকিয়ে দিতে পারে এবং সেই সিচুয়েশন কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটায় সাবধানে থাকবেন। অবশ্যই আত্মীয় স্বজনের সঙ্গে ভালো সম্পর্ক রাখুন, সুসম্পর্ক রাখুন, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু চোখ নাক মুখ কান খুলে সেই জায়গাটাকে আপনাদেরকে মেনটেন করতে হবে। তাহলে এই জায়গার যে সমস্যাটা সেটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন। নেক্সট যেটা বলবো যে দু হাজার পঁচিশ সালে কিন্তু হঠাৎ কোনো আর্থিক খরচ আপনাকে সমস্যায় ফেলতে পারে বা অপ্রয়োজনীয় কিছু খরচ বা টাকা পয়সা কিন্তু বেরিয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং আপনার মাথা গরম হয়ে গেলে কিন্তু বেশ কিছু উল্টো পাল্টা কথাবার্তা দু হাজার পঁচিশ সালের আঠারোই মের পর আপনার মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, যেগুলোর জন্য, যে কথাবার্তার জন্য আপনার আত্মীয় স্বজনের সঙ্গে আপনাদের একটু সমস্যা হতে পারে বা আপনার যে ফ্যামিলির লোকজন তাদের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হতে পারে। তাই কথাবার্তার ক্ষেত্রে অনেকটা সংযত থাকতে হবে আঠারোই মের পর। যদি একটু কথাবার্তার ক্ষেত্রে সংযত থাকা হয় তাহলে এই সমস্যাকে সহজেই অ্যাভয়েড করা যাবে। তিন নম্বর যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে ভাই বোনের সঙ্গে আপনাদের তিরিশে মার্চের পর থেকে একটু কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তাদের সঙ্গে একটু মতের অমিল বা মতের একটু গরমিল এই ধরনের কিন্তু সমস্যা আসতে পারে। এবং আপনাদের যে চেষ্টা, বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে যে চেষ্টা, সেই চেষ্টার ক্ষেত্রে বেশ কিছুটা অলসতা দেখা যাবে। অর্থাৎ আজ করছি, কাল করছি, পরশু করব, এই ধরনের একটা অলসতা বা একটা এনার্জি লেস ভাব কিন্তু তিরিশে মার্চের পর আপনাদের মধ্যে আসতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটাকে কাটানোর জন্য অনেকটা এনার্জেটিক থাকতে হবে আপনাদেরকে এবং মেডিটেশন করার চেষ্টা করুন এবং এক্সারসাইজ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু এনার্জিটা আপনারা গেইন করতে পারবেন ধীরে ধীরে। এবং একই সঙ্গে বেশ কিছু সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে এই দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চের পর। এবং এই যে সম্পর্ক নষ্ট হতে পারে সেটা কিন্তু সম্পূর্ণই নিজের জন্য, অর্থাৎ নিজের গাফিলতির জন্য, নিজের অলসতার জন্য, নিজে হয়তো সম্পর্ক রাখতে চাইছি না সেই জন্য, অন্যান্য দিক থেকে কিন্তু কোনো সমস্যা আসবে না। শুধুমাত্র নিজের গাফিলতির কারণে, অলসতার কারণে বেশ কিছু সম্পর্কে একটু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। চার নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে মে মাস পর্যন্ত আপনারা যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ থাকছে এবং এই সময় কিন্তু আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। একই সঙ্গে আপনাদের যাদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রে অবশ্যই একটা দারুণ উন্নতির যোগ থাকছে। তারা ভালো কোনো জায়গায় অ্যাডমিশন বা তাদের রেজাল্ট খুব ভালো হওয়া, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং সন্তানের পারফরমেন্স আপনার গর্বের কারণ হতে পারে বা আপনাকে অনেকটা স্বস্তি দেবে সেটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে আপনাদের যারা পড়াশোনার সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা দারুণ সুযোগ আসবে এবং দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত এই সুযোগ কিন্তু আসতে চলেছে। একটা ভালো কোনো জায়গায় চান্সেস বা ভালো কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়া, এগুলো কিন্তু আপনারা সুযোগ পাবেন এবং অবশ্যই সেটা কিন্তু ডেফিনেটলি আপনার মনের মতো কোনো জায়গায় সুযোগ কিন্তু আসতে চলেছে। এবং আঠারোই মের পর কিন্তু খেয়াল রাখতে হবে যে সন্তানকে নিয়ে আপনি কোনো সমস্যায় পড়তে পারেন, সন্তানের শারীরিক কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে বা সন্তান আপনার অবাধ্য হচ্ছে, কথা শুনছে না, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। এবং পড়াশোনার ক্ষেত্রেও আপনার বেশ কিছুটা বাধার সম্মুখীন হতে পারে দু হাজার পঁচিশ সালের মে মাসের আঠারো তারিখের পর। এবং অবশ্যই পাঁচ নম্বর ভবিষ্যৎবাণী যেটা বলবো যে আপনারা যারা লোন নিতে চাইছেন, লোন নেওয়ার কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনাদের পনেরোই মের পর আপনারা পেয়ে যাবেন এবং তার জন্য কোনো দালালকে টাকা পয়সা দেওয়ার কোনো দরকার নেই, আপনারা কিন্তু সরাসরি নিজেরা চেষ্টা করলেই লোন পেতে পারবেন। যারা লোনের জন্য দীর্ঘদিন ধরে অপমানিত হচ্ছিলেন, ইএমআই ঠিকঠাক দিতে পারছিলেন না, লোন অলরেডি নিয়েছেন কিন্তু এই ধরনের সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু লোন শোধ করার একটা পরিস্থিতি ক্রিয়েট হবে বা কিছু না কিছুভাবে আপনি যাতে লোনটা সঠিকভাবে দিতে পারেন তার একটা উপায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। একই সঙ্গে বলবো যে আপনাদের কিন্তু দু হাজার পঁচিশের পনেরোই মের পর পেট সংক্রান্ত সমস্যা একটু ভুগতে হবে, আগেই বলেছি, এবং চিন্তার কিছু কারণে রোগ মুক্তির জায়গাও কিন্তু অবশ্যই থাকছে। এবং যারা প্রচন্ড শত্রুতার কবলে মাঝে মাঝে ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু শত্রুরা অনেকটা শিথিল হয়ে যাবে বা শত্রুরা আপনার সেরকমভাবে আর কোনো ক্ষতি করতে পারবে না বা অনেকটা তারা আপনার থেকে ডাউনে থাকবে বা আলটিমেটলি আপনার কোনো সমস্যা বা ক্ষতি কিন্তু করতে পারবে না। যদি আপনার জন্মছকের মধ্যে ষষ্ঠ ভাবের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা, কিন্তু এই জায়গা থেকে যদি বলা যায় তাহলে কিন্তু শত্রুরা অনেকটা দমিত হয়ে যাবে সেটা বলা যেতে পারে।
ছ নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে দু হাজার পঁচিশ সালের আঠারোই মের পর আপনাদের মধ্যে অনেকটা আধ্যাত্মিক মেন্টালিটি ক্রিয়েট হবে, আধ্যাত্মিকতা বাড়তে দেখা যাবে এবং ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, পুজো পাঠ এগুলোর মধ্যে যেন নিজে নিজে অটোমেটিক্যালি একটা মন যাচ্ছে, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। এবং একই সঙ্গে মেয়েরা যারা আছে, মকর রাশির যে সমস্ত মেয়েরা আছে, তাদের কিন্তু শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে একটু বনিবনা, আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ক্রিয়েট হবে, ঝগড়াঝাটি, অশান্তি এইগুলো কিন্তু ক্রিয়েট হবে। এবং শ্বশুরবাড়ির লোকদের মধ্যে হঠাৎ করে দেখবেন যে একটা পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন, হঠাৎ করে তারা যেন একটা সন্দেহের চোখে আপনাকে দেখছে, আপনার কোনো কাজ যেন তাদের পছন্দ হচ্ছে না, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হতে দেখা যাবে। তবে যারা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সফলতা দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্য ওয়েট করছে। সাত নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে তিরিশে মার্চের পর আপনার পিতা বা বাবার শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কিছু সমস্যা হতে পারে। বাবার শরীর স্বাস্থ্যের দিকে যত্ন নিন, খেয়াল রাখুন। একই সঙ্গে বাবার সঙ্গে কিছুটা বনিবনা প্রবলেম বা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হতে পারে এবং আপনাদের যে ভাগ্যের সাপোর্ট, সেই ভাগ্যের সাপোর্টটা কিছুটা হলেও একটু শিথিল থাকবে বা ভাগ্য উন্নতিতে কিছুটা ডিলেনেস আসবে বা ডিলে একটা ব্যাপার আসবে বা একটু দেরিতে ভাগ্য উন্নতি দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে কাজটা এক মাসে হওয়া উচিত ছিল সেটা হয়তো দেড় মাস লাগছে, দু মাস লাগছে, এই ধরনের সিচুয়েশন হচ্ছে। তবে সাড়ে সাতিতে যে ফেজ আপনারা কাটিয়েছেন তার থেকে অনেক অনেক বেটার সেটা বলা যেতে পারে। তাই খুব একটা চিন্তার কিছু নেই, পজিটিভ থাকুন। সাড়ে সাতি কেটে যাচ্ছে, অনেকটা পজিটিভ থাকুন, দেখবেন এইবার কিন্তু অনেকটা আপনারা উন্নতির দিকে যাচ্ছেন। যদি এই সাড়ে সাতি কাটার পরও আপনাদের জীবনের সমস্যা মিটছে না, তাহলে জানবেন যে জন্মছকের মধ্যে সিরিয়াস কোনো প্রবলেম রয়েছে বা সিরিয়াস কোনো গ্রহ দোষ রয়েছে, যে কারণে কিন্তু আপনি উন্নতি করতে পারছেন না। তাই অবশ্যই সেক্ষেত্রে নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে রেমেডিক্যাল গাইডলাইন্সের মাধ্যমে আপনার এগিয়ে চলা উচিত। যাই হোক, নেক্সট যেটা বলবো আট নম্বর ভবিষ্যৎবাণী, আপনারা দেখবেন যে দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে আপনারা কর্মের ক্ষেত্রে একটা দুর্দান্ত উন্নতি পাচ্ছেন, দুর্দান্ত চেঞ্জ পাচ্ছেন। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে কর্মের ক্ষেত্রে একটা প্রমোশন আমার আটকে রয়েছে, সেটা হলে ভালো হয়, তাদের ক্ষেত্রে প্রমোশন অবশ্যই আসছে, আপনার জন্য ওয়েট করছে। এবং যারা মনে করছিলেন যে আরো ভালো চাকরি পেলে ভালো হয়, তারাও কিন্তু অবশ্যই সুইচ করতে পারবেন, ভালো চাকরি পেতে পারবেন। যারা নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সফলতা আসতে চলেছে দু হাজার পঁচিশ সালে মকর রাশির জন্য। তাই এখন থেকে প্রিপারেশন শুরু করে দিন, এখন থেকে খাটতে শুরু করে দিন। কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করার যোগ রয়েছে এবং একই সঙ্গে সরকারি চাকরি প্রাপ্তিরও কিন্তু যোগ থাকছে দু হাজার পঁচিশ সালে মকর রাশি মানুষদের জন্য। কর্মের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত জায়গা, একটা দুর্দান্ত পরিবর্তন, একটা দুর্দান্ত সফলতা দু হাজার পঁচিশ সালে মকর রাশি মানুষদের জন্য ওয়েট করছে। অবশ্যই এটা কিন্তু একটা দারুণ সুখবর মকর রাশি মানুষদের জন্য। এবং কর্মের ক্ষেত্রে একটা মান সম্মান যশ খ্যাতি প্রাপ্তি করার জায়গাও কিন্তু তৈরি হচ্ছে একই সঙ্গে মকর রাশি মানুষদের জন্য। তবে যারা দূরে চাকরি করতে চাইছেন, যারা দূরে চাকরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিবর্তন লক্ষ্য করবেন আপনারা, বা অনেক বেশি সফলতা কিন্তু তাদের ক্ষেত্রে থাকছে। বিদেশে যদি কেউ কর্ম করতে চাইছেন বা যারা বিদেশে থাকেন, বিদেশে কর্ম করেন, তাদের ক্ষেত্রেও ডেফিনেটলি কিন্তু একটা উন্নতির জায়গা থাকছে। ন নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে পনেরোই মের মধ্যে আপনাদের যদি কোনো টাকা পয়সা কোনো জায়গায় আটকে থাকে তাহলে সেইটা কিন্তু আপনারা পাওয়ার মতো একটা জায়গা আপনাদের ক্রিয়েট হবে। তাই এখন থেকেই আপনারা সেইটা চেষ্টা শুরু করুন, তাগাদা শুরু করুন, তাহলে কিন্তু সেই আটকে থাকা টাকাটা আপনারা হাতে পেতে পারবেন এবং একটা ভালো ইনকাম করার জায়গা কিন্তু পনেরোই মে পর্যন্ত আপনাদের জন্য থাকছে। দশ নম্বর ভবিষ্যৎবাণী বা শেষ ভবিষ্যৎবাণী বলবো যে যারা পড়াশোনার জন্য বিদেশ যেতে চাইছে, যারা কর্মের জন্য বিদেশ যেতে চাইছে বা যারা ট্যুরের জন্য বিদেশ যেতে চাইছে, প্রত্যেকের জন্য বিদেশ যাত্রার যোগ কিন্তু থাকছে দু হাজার পঁচিশ সালে এবং অবভিয়াসলি আপনাদের বিদেশ যাত্রার একটা জায়গা দুর্দান্ত সুযোগ আসতে চলেছে। এবং একই সঙ্গে যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশে মে মাস পর্যন্ত একটু সমস্যার মধ্যে আপনারা পড়বেন। বিশেষ করে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পার্টনার আপনাকে ঠকাতে পারে বা হয়তো ঠিকঠাক কাজ করছে না পার্টনার, সেই ধরনের সমস্যা হতে পারে, আপনার সঙ্গে মতের অমিল হতে পারে। কিন্তু দেখা যাবে দু হাজার পঁচিশের মে মাসের পর কিন্তু বিজনেসের জায়গাটা মোটামুটি বেটার হবে। বিজনেসের জন্য যদি কোনো লোন ট্রাই করছেন তাহলে ডেফিনেটলি লোন পাবেন এবং অবশ্যই ব্যবসার জায়গাটা আগের থেকে কিন্তু মে মাসের পর থেকে অনেকটা উন্নতির দিকে ধীরে ধীরে যাবে। দেখুন, এই যে বিগত সাড়ে সাত বছর অবশ্যই একটা টাফ টাইম ছিল, একটা টাফ সিচুয়েশন ছিল আপনাদের ক্ষেত্রে যারা বিজনেসের ক্ষেত্রে রয়েছেন। তো সেই জায়গায় যাদের সবকিছু চলে গেছে, নতুন করে আবার শুরু করতে হচ্ছে, তাদের উন্নতি তো একবারে হওয়া সম্ভব নয়। তবে এইবার কিন্তু উন্নতির সুযোগ আসছে এবং ধীরে ধীরে আপনি কিন্তু বেটার জায়গায় যেতে পারবেন। একদিনে যেমন হবে না, তেমনি কিন্তু একশো দিনে অবশ্যই হবে। তাই কখনোই হতাশ হবেন না, অলওয়েজ পজিটিভ থাকুন এবং কিভাবে বেটার জায়গায় যাওয়া যায় সেই প্ল্যানিংটা এখন থেকে শুরু করে দিন। দেখবেন যে দুর্দান্ত একটা পরিবর্তন কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনার জন্য ওয়েট করছে। একই সঙ্গে বলবো যারা বিবাহিত জীবনে রয়েছে, বিবাহিত জীবনে কিন্তু মে মাস পর্যন্ত বেশ কিছুটা সমস্যা, ঝামেলা ঝগড়ার মধ্যে বা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আপনারা পড়তে পারেন এবং অনেকের হয়তো বিবাহ ঠিক হয়ে ভেঙেও যেতে পারে। অনেকের হয়তো যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তারা হয়তো ডিভোর্সের দিকে চলে গেছেন বা প্রায় একই ছাদের তলায় থেকেও তাদের মধ্যে খুব একটা ভালো সম্পর্ক নেই, একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গেছে বা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে গেছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু ফেস করছিলেন। কিন্তু মে মাসের পর থেকে সেই সিচুয়েশন বা সেই যে জায়গাটা সেটা অনেকটা পরিবর্তিত হতে দেখা যাবে, অনেকটা বেটার জায়গায় সেই জায়গাটাকে দেখতে পাওয়া যাবে। যাদের এখনো পর্যন্ত বিবাহ হয়নি তাদের অবশ্যই পনেরো মে পর্যন্ত কিন্তু বিবাহের একটা দারুণ যোগ থাকছে এবং এই সময় আপনারা চেষ্টা করলে যদি জন্মছকের মধ্যে খুব একটা বাধা না থাকে তাহলে ডেফিনেটলি আপনারা বিবাহ করতে পারবেন। পনেরোই মের পর কিন্তু যারা প্রেম করেন, প্রেমের মধ্যে ঝুট ঝামেলা অশান্তি ক্রিয়েট হতে পারে এবং এই সময় কিন্তু আপনাদেরকে অনেকটা প্রেমের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অনেকটা খেয়াল রাখতে হবে, প্রেমের প্রতি অনেকটা যত্ন নিতে হবে, নইলে কিন্তু একটা প্রেমের মধ্যে খিটখিটে ভাব, একটা ঝুট ঝামেলা, অশান্তি এবং আলটিমেটলি একটা বিচ্ছেদ, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তবে পনেরোই মে পর্যন্ত আপনাদের পুরনো প্রেম কিন্তু ফিরে আসার সম্ভাবনা রয়েছে, নতুন কোনো প্রেম আপনাদের জীবনে হওয়ার একটা জায়গা থাকছে। তাই ডেফিনেটলি এই জায়গাগুলো কিন্তু অনেকটা বেটার জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে পারে এবং প্রেমের দিকে অনেকটা খেয়াল রাখতে হবে আপনাদেরকে। শুধুমাত্র একটু সতর্কতায় আপনার জীবন বদলে দিতে পারে। কখনো হতাশ হবে না, অলওয়েজ পজিটিভ থাকুন, দেখবেন সমস্ত কিছু আপনার পজিটিভ হবে। কারণ আমরা জানি যে আমরা যদি সবসময় পজিটিভ চিন্তা করি তাহলে কিন্তু এই ইউনিভার্স আমাদেরকে পজিটিভ জিনিসগুলোই রিটার্ন করে। হয়তো আমাদের দেখুন, যেটা আমাদের কপালে আমরা নিয়ে এসেছি সেটা তো আমাদেরকে ভুগতে হবেই। তাই একটা বছর বা সারা জীবন কখনোই কিন্তু কোনো মানুষের জন্যই সুখের হতে পারে না। সবসময় যেমন সুখ আছে তেমনই কিন্তু দুঃখ আছে, এবং একই সঙ্গে আজ যদি আমার একটা সুখের দিন হয়, কাল আমার দুঃখের দিন হতেই পারে, আবার পরশুদিন আমার সুখের জীবন আসবে। এটা মেনে নিতে হবে। যত তাড়াতাড়ি আপনি এটা মেনে নিতে পারবেন তত তাড়াতাড়ি আপনি কিভাবে জীবনে ভালো থাকতে পারবেন সেই জায়গাটা শিখে যাবেন। এবং একবার যদি আপনি এই ফর্মুলা শিখে নিতে পারেন, অভ্যস্ত হয়ে যান, তাহলে কিন্তু আপনাকে ভালো থাকা থেকে কেউ আটকাতে পারবে না। যাই হোক, এর সঙ্গে আরো একটা বিষয় বলে দিতে চাই, যারা দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন, হাঁটু কোমরে যন্ত্রণা বা বিভিন্ন রকম পেন রিলেটেড সমস্যা, arthritis, spondylitis, sugar, pressure, thyroid, এই সমস্ত সমস্যায় ভুগছেন, কিছুতেই সুস্থ হতে পারছেন না, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন কিন্তু তবুও সুস্থ হতে পারছেন না, তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ এই সমস্ত রোগ থেকে কিভাবে আপনি মুক্ত হবেন, সায়েন্টিফিক্যালি কিভাবে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেই গাইডেন্স কিন্তু আমি আপনাকে দেব এবং ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করে তুলব, সেটা আমার অঙ্গীকার। প্রচুর মানুষকে ইতিমধ্যে সুস্থ করে তুলেছি এবং দেখা যাক আপনি কতটা সুস্থ হতে পারেন, আপনার গ্রহরা কতটা আপনাকে সাপোর্ট করছে, এবং যদি গ্রহরা সাপোর্ট করে তাহলে নিশ্চয়ই আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। যাই হোক, আজ আর কথা বাড়ালাম না, এখানেই বিদায় নেব। প্রত্যেকে ভালো থাকুন, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।